সৌদি আরবে মসজিদ এবং মাদ্রাসা ক্লিনারের কাজে অনেকে আসতে চান। অনেকে প্রশ্ন করেন কোম্পানিগুলো কি সাপ্লাই হবে নাকি ডাইরেক্ট হবে, এবং কি কত রিয়াল স্যালারি হবে, কত ঘন্টা ডিউটি এখানে করতে হয়। আজকের এই ভিডিওতে থাকছে মসজিদ এবং মাদ্রাসা ক্লিনারের কাজে আসলে আপনার জন্য কেমন হবে। বাংলাদেশ থেকে অনেকেই ক্লিনারের ভিসায় আসতে চান, মসজিদ হোক বা অফিস হোক বা মার্কেট হোক, যে কোনো জায়গায় ক্লিনারের কাজের ভিসাটা কিন্তু সবচেয়ে বেশি মানুষ বাংলাদেশ থেকে আসে। তো অনেক যাদের আপনাদের প্রশ্ন যেটা ছিল যে মসজিদ এবং মাদ্রাসার ক্লিনারের কাজের কোম্পানিগুলো কি হবে, কোম্পানি সাপ্লাই হবে নাকি ডাইরেক্ট হবে। তো এখানে দুইটা ক্যাটাগরির কোম্পানি আছে। একটা হচ্ছে সরকারি যে ক্লিনার কোম্পানি, তো এটার ভিসা বাংলাদেশে একেবারে কমই পাওয়া যায়, তো এটা হলো ডাইরেক্ট। এরপরে আছে এই মসজিদ এবং মাদ্রাসার কাজগুলো একটা কোম্পানি কন্ট্রাক্ট নিয়ে করায়। তো মূলত আমরা বাংলাদেশিরা ওই কোম্পানিগুলোতে আসি। তো এর মধ্যে আরেকটা ভাগ হচ্ছে তৃতীয় পক্ষ। প্রথমেই আপনাকে বলি যে কন্ট্রাক্টটা যে নিছে, তো একটা কোম্পানি হয়তো ধরুন সৌদি আরবের ইনিশিয়াল কোম্পানি আছে, আল ইয়েমামা কোম্পানি আছে, তো এরকম আরও বড় বড় কিছু কোম্পানি আছে। তো এরা যখন কন্ট্রাক্ট নেয় কোনো জায়গায়, কোনো মসজিদ মাদ্রাসা বা এয়ারপোর্টের ক্লিনার যখন এরা কন্ট্রাক্ট নেয়, তখন কাজ শেষে আবার তাদের ভিলায় নিয়ে আসে, ওনাদের ভিলাইতে থেকে আবার ওই কাজের স্থানে নিয়ে যায়। তো এটা হচ্ছে আপনার ডাইরেক্ট, আপনার জন্য ওই কোম্পানিটা ডাইরেক্ট, কারণ ওই কোম্পানি যেখানে যেখানে কন্ট্রাক্ট আছে আপনাকে নিয়ে কাজ করাচ্ছে, আবার আপনাকে ওই কোম্পানির ভিলায় নিয়ে আসতেছে। আবার কিছু আছে এই যে আলিয়া মামা যেরকম ইনিশিয়াল নাম বললাম, এদের কাছে একশো দুইশো জন লোক বিক্রি করছে এই মসজিদ এবং মাদ্রাসায় কাজ করানোর জন্য। ওইটা হলো এক নাম্বার সাপ্লাই, মানে ওই কোম্পানিতে আসলে আপনার জীবন শেষ। তো আপনি সবসময় চেষ্টা করবেন যে কোম্পানিটা ডাইরেক্ট ওই অ্যাকোমোডেশনে, মানে ওনাদের ভিলায় রাখবে কাজ করানোর পরে, কাজ আপনাকে যেখানে নিয়ে যায় কাজ করার তাতে সমস্যা নেই, কিন্তু কাজ শেষে যখন আপনাকে নিয়ে আসবে তাহলে আপনার ওইখান থেকে যখন ছুটিতে যাবেন তখন আপনার হিসাবটা বরাবর পাবেন। তো এখন বলি মসজিদ এবং মাদ্রাসা ক্লিনার ভিসায় যদি আপনি আসেন তাহলে স্যালারি কত হবে। স্যালারি এখানে খুবই কম, ছয়শো রিয়াল থেকে স্যালারি শুরু হয়, কোনো কোনো কোম্পানিতে আটশো রিয়াল, কোনো কোম্পানিতে এক হাজার রিয়াল। তো এক হাজার রিয়াল কোম্পানিতে স্যালারি খুবই কম, আটশো প্লাস দুইশো এরকম এক হাজার, আর এক হাজার প্লাস দুইশো এরকম স্যালারি একেবারেই কম মসজিদ মাদ্রাসাগুলোতে। কেন এগুলো ম্যাক্সিমাম সময় কিন্তু বন্ধ থাকে, সিজনালি বন্ধ যখন থাকে তখন আপনার কোনো কাজ থাকে না। তো আপনি সেই সময় হয়তো চাইলে বাইরে একটু একটু গাড়ি টাড়ি পরিষ্কার করা বা বিভিন্ন কাজ কাম একটু একটু খুঁজে নিতে পারেন, করতে পারবেন, এটা আপনার রিস্কে করতে হবে।
তো স্যালারি একেবারে কম, মসজিদ মাদ্রাসায় ক্লিনারের কাজে স্যালারি কম। তবে আলহামদুলিল্লাহ এখানে হয়তো একটু বাড়তি ইনকাম আছে। যারা বাংলাদেশি বাইরে করতেছে তো ওনারা ভালোই আছে, ওনাদের সাথে কথা বলছি। তো এই কাজগুলোতে আপনারা আসতে পারেন যারা পড়াশোনা একেবারে জানেন না। তো এই মসজিদ মাদ্রাসা ক্লিনারের কাজগুলোতে আসলে আপনার জন্য খারাপ হবে না, ভালো হবে। তো ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তো ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।